Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা মাসিমণিদের বাড়িতে এসেছি। তো এই গ্রামটার নাম হচ্ছে শ্রী সুরুরা। তো যাই হোক, নামটা একটু ভুলে বলতে পারি।
Katwa Katwa block.
এটা কাটোয়া ব্লকের অন্তর্গত একটি গ্রাম। তো এই গ্রামে এসেছি আর এখানে আমরা একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম সকালবেলায়। তো এখানে তোমাদের দেখাবো যে কি কি চাষ হয়েছে এখানকার মাঠে। তো আমরা এখান থেকে চলেই যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। তো একজন বললেন যে উনি খুব ভালো কপি চাষ করেছেন, কপি কিংবা ব্রোকলি কিছু একটা হবে। তো চলো তোমাদের সেটাই আজকে দেখাবো।
আমরা এখন গ্রামের মেঠো রাস্তা ধরে হেঁটে চলেছি, তবে আমি কিন্তু একা নই, সাথে রয়েছে আমার কর্তামশাই।
এখন আমরা যাচ্ছি মাসিমণিদের গ্রামের একটা ফসলের ক্ষেতে।
সবজির ক্ষেতে পৌঁছানোর আগেই দেখা পেয়ে গেলাম এই সর্ষের ক্ষেতে। ব্যাস, এখানে যাওয়ার লোভটা আর সামলাতে পারলাম না। আফটার the video shoot আমাদের মনে পড়ে গেল আমাদের কিন্তু ওই ক্ষেতে পৌঁছাতে হবে। ব্যাস, আমরা সেই লক্ষ্যে এগোতে শুরু করলাম। আর এই দেখো, খুঁজে খুঁজে আমরা কিন্তু অবশেষে আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি।
এই যে এটা কি? এটা কপি তো? ও, এইটা ফুলকপি। এগুলো হচ্ছে ফুলকপি আর ওইদিকে রয়েছে ব্রোকলি। আমরা যেখানে থাকি সেই মাঠে ন্যাচারালি ব্রোকলি চাষ হয় না, তো সেই জন্য আমরা আরও দেখতে এলাম। এই যে এই হলো ব্রোকলি, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা অনেকেই হয়তো বাজার থেকে কিনে খাও, বাট অ্যাকচুয়ালি দেখো ব্রোকলিগুলো কীরকমভাবে চাষ করা হয়। বেশ অনেকটা পরিমাণ জমি নিয়েই ব্রোকলি চাষ হয়েছে। তোমাদের ক্লোজলি একটু দেখিয়ে দিই। এই যে এই হলো ব্রোকলি। আর দেখো আমার কর্তামশাই কোথায় চলে গেছে, আমাকে ডাকছে এখন। কোথায় না কোথায় চলে যাচ্ছি আমরা।
Fresh vegetables. আর এখন এখানে দেখছি ধনেপাতা লাগানো, তার সাথে আমরা সামনে এগিয়ে যাই, দেখি কি আছে। এখানে মনে হচ্ছে বিট লাগানো আছে। যারা বিট গাছ দেখেননি তারা দেখে নিতে পারেন বিট গাছ কেমন হয়। এই যে বিট ধরেছে, সবে শুরু হয়েছে।
সবে শুরু হয়েছে, এখনো বড় বড় হবে। এইগুলো বিট গাছ। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে বরবটির খেতে চলে এসেছি। বরবটি না, এটা বরবটি না, এটা বিনস মনে হচ্ছে। তা দেখুন যে বিনস আপনারা খান, গাছে কেরম ফলেছে, অসাধারণ। এই গাছটায় মনে হচ্ছে একটা রোগ হয়েছে, মোজাইক ভাইরাস যেটাকে আমরা বলি। দেখুন বিনস ধরেছে কত সুন্দর গাছে। এসব দেখলেই মনটা যেন ভরে যায়, প্রকৃতির মাঝে কত রকম সৃষ্টি। এবার আমরা দেখতে পাচ্ছি টমেটো গাছে দারুণ ফুল এসেছে, প্রচুর ফুল, বেশ ভালো একদম। আমরা সাধারণত জানি, হ্যাঁ
এই ওপরে কিসের গাছ দেখো, ওপরে একটা গাছ আছে, কিসের গাছ দেখো, লেবু হয়েছে।
ওপরে তো বাতাবি লেবু। আমরা জানি নদিয়া জেলায় বেশিরভাগ শাকসবজিটা হয়, কিন্তু এখানেও দেখছি খারাপ হয়নি। এখানে যে কজন চাষি করেছেন, সব জমি একজনের কাছে কিনা জানি না, তো যারা করেছেন বেশ ভালোই, খারাপ না, মানে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে দেখে। প্রচুর ফুল এসছে টমেটো গাছে, দেখতে পাচ্ছি,
আমাদের কিচেন গার্ডেনেও গাজর লাগানো রয়েছে। আর এখানে এসেও দেখছি জমিতে কি সুন্দর গাজর চাষ হয়েছে। আর ওইটা কি গো, কপি?
দারুণ। ওটা বাঁধাকপি লাগানো,
ওখানে রয়েছে বাঁধাকপি,
বাঁধাকপির পরে ওখানে শশা আছে।
বাঁধাকপির পরে শশা। আর ওই গাছগুলো দেখো শুধু, মানে পুকুরের ধারে এরকম গাছ দেখতে এত সুন্দর লাগছে। সত্যি বলছি, আমার মনে হচ্ছে এখানে একবার পোস্ট ওয়েডিং করে নিই।
পুকুরের গায়ের ধারে সারি সারি তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
ছোটবেলাকার কবিতা মনে পড়ে যাচ্ছে এই গ্রামে এসে।
তাল গাছগুলোকে দেখাও।
এই যে তাল গাছ, এই যে পুকুর, ভীষণ সুন্দর এই জায়গাটা।
আমরা এসছি এখন মাঠে আর ঘাটে এক্সপ্লোর করতে। তা মাঠ তো প্রায় হয়ে গেল, এবার ঘাটে এক্সপ্লোর করা যায় কিনা দেখি। একটা মনে হচ্ছে নৌকা আছে, ওই যে ওই নৌকাটায় চড়া যায় কিনা দেখা যায়।
নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে।
আচ্ছা,
শুনেছেন কবিতাটা? কমেন্টে জানান তো কোন ক্লাসে পড়েছিলাম আমরা এই কবিতাটা।
আমরা এখন পুকুরের ধার দিয়ে হাঁটছি, পুকুরের ধার দিয়ে হাঁটতে
নৌকা চড়ার বাসনায় আমরা এগিয়ে চলেছি একটু একটু করে। জানি না আমাদের সেই শখটা পূরণ হবে নাকি, বাট আমরা আশাবাদী। কেমন লাগছে আমায়? অ্যাকচুয়ালি ও জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছিল, আর এখানে এসে জ্যাকেটটা বইতে পারছি না, আমাকে বললো তুমি নিয়ে চলো বয়ে বয়ে। তা আমি কি করবো, পরে নিয়েছি। এটা হলো বেগুনের ভুঁই। নদীর খুব কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে
কিন্তু নৌকাতে তালা মারা,
কি গো, নৌকা চড়া হবে?
তালা মারা হবে না।
নৌকাতে তালা দিয়ে রেখেছে।
চলো আমরা
এত কষ্ট করে এলাম নৌকা চড়বো বলে, নৌকাতে তালা দিয়ে রেখেছে,
এটা আবার লোহার শিটের নৌকা, লোহার শিটের
নৌকা চড়তে পারলাম না।
নৌকা চড়তে তো পারলাম না, তাই দুজন মিলে মন খারাপ করে এখন চলেছি বাড়ির পথে। আর বাড়ি যাওয়ার পথে এই সুন্দর মাটির বাড়িটা দেখতে পেলাম। দূর থেকে দেখে আমরা তো ভেবেছিলাম এটা বোধহয় দোতলা মাটির বাড়ি, কিন্তু কাছে এসে বুঝলাম যে না, এটা একতলা। তবে সামনে যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দোতলা। বাইরে থেকে তো আমার সেরকমটাই মনে হচ্ছে। তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানিও তো। যাই হোক, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে স্নান সারতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ভাগ্নে মামাকে কোলে নিয়ে আদর করছে। এই দৃশ্য সত্যিই অতি বিরল, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তারপর সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ রাতে ছিল ফাংশন।
ভালোবাসা এক জায়গাতে পারবো তাকে ভেঙে দিতে।
একটা বাচ্চা স্টেজে উঠে এসে এভাবে নাচছে।
এই দুটো দিন মাসিমণির বাড়িতে গিয়ে ভীষণ মজা করেছি। যদিও আমরা দুদিন থাকার প্ল্যান করে যাইনি, কিন্তু সত্যি ভাগ্যিস 2 দিন ছিলাম, ভীষণ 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 আনন্দ করেছি সবাই মিলে। আর এখন সকাল সকাল দুজন মিলে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।